আমি এটুকুই বলবো একজন ব্লগার হিসেবে, কাল যে ঘটনাটা ঘটেছে, যে রাত্রির বেলা সবাই মিলে রাস্তায় নেমে পড়ে হঠাৎ করে হাতের মধ্যে মোবাইল নিয়ে শাঁখ বাজিয়ে যে একটা তামাশার মতন সৃষ্টি হলো, এই তামাশাটা কিন্তু আমি অন্তত সমর্থন করছি না। দেখুন, পুলিশে ভালো মন্দ সব কিছুই রয়েছে, পুলিশ যথেষ্ট চেষ্টা করছে, বেঙ্গল পুলিশ যথেষ্ট এ ব্যাপারে তৎপর, এটায় কোনো সন্দেহ নেই। কিন্তু যেসব নায়ক নায়িকারা কালকে হঠাৎ নেমে পড়লেন না রাস্তার মধ্যে, তাদের এই মিথ্যে অভিনয়টাকে আমি সমর্থন কোনো মতেই করতে পারবো না। এবং বহু মহিলা বলুন, পুরুষ বলুন, তাদেরকে কিন্তু অহেতুক পরেশান করা হয়, তাদেরকে অহেতুকভাবে টর্চার করা হয়। তখন কিন্তু কাউকে দেখতে পাওয়া যায় না। কালিয়াচক কাণ্ডে কাউকে দেখতে পাওয়া যায় না, ধুলাগড় কাণ্ডে কাউকে দেখতে পাওয়া যায় না। আর এই যে সমস্ত কিছু সোকল্ড বুদ্ধিজীবীরা নেমে পড়েছেন, কালকে হঠাৎ দেখলাম রাস্তায়, এদের এই ন্যাকামিটা আমার ভালো লাগেনি। যদি যখন সাধারণ যে সমস্ত ছেলেমেয়েরা রাস্তার মধ্যে হ্যারাস হচ্ছে, তখন এই বুদ্ধিজীবীদের কিন্তু কোনো কিছু কোথাও পাওয়া যায় না। বাংলা যখন অনেক কিছু থেকে বঞ্চিত হয়, তখন এই বুদ্ধিজীবীদের পাওয়া যায় না। হঠাৎ করে তারা নেমে পড়ে কাল যে তামাশাটা করলেন স্বাধীনতার আগের দিন, এটা আমার ভালো লাগেনি। আমি ঘৃণা প্রকাশ করছি।